সাবাস বেটা সাবাস।
আম্মা বাদ, আব্বা থাক।
আমি রাখো।
আমি বাদ মানে
এটা সরাও।
এইটা দিয়া
শেষই তো এটা চিপসের প্যাকেট।
রোজা রমজানের ভিতরে আমরা কেক কাটতেছি। হ্যাঁ, এই যে বুড়া বয়সে আমার বোনে কি Happy Birthday পালন করতেছে।
আমি বুড়া, এটা কাটো আগে।
তো এখন আমরা কেক কাটবো।
ওই ছুরিটা
উইকেট উইকেট পাইছে একটা, ও দুইটা পাইছে, দুইটা উইকেট পাইছে মোস্তাফিজ।
পাইছে পাইছে পাইছে। এই
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Mustafiz পুরা ম্যাচ খেলতে পারবে, injury না হইলে।
Happy birthday to you. Happy birthday to you.
এই বছরের প্রথম উইকেট পাইছে কে?
Happy birthday, happy birthday, happy birthday to you.
তোমার না।
Happy birthday
দেবেন দেবেন, সমস্যা নেই।
আমি খাওয়া দিতে
to you. Happy birthday to you.
হ্যাঁ,
Happy birthday, happy birthday, happy birthday to you.
তুমি যখন করতে কেন?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
না,
দাঁড়াও লিমা, আর দাও।
মামা দুইটা উইকেট পাইছে এই বছরের প্রথম উইকেট মোস্তাফিজ দিল।
এটা আমার জাদু দিছে, আলামিন জাদু।
আয় আলামিন জাদু।
জাদু তেরি
তাকাই
The English boy, the English boy.
নজর খুশবু তেরি নজর।
তেরা বদন। এটা সরাই ফেলি, এটা কাকা তো
সবাই দিবি না ঘুরে ঘুরে ঘুরে। পরে আগে এটা কাইটা
আইপিএল এর উদ্বোধনী ম্যাচ উপলক্ষে গান গাচ্ছে।
এটা আমার ভাবি দিছে, ভালোবাসার ভাবি।
আমি তো বলছি ফিজ উইকেট পাবে।
এটা এই দিয়ে কাটো।
আচ্ছা, এটা দিয়ে কাটি।
দাদা তুমি নামাই দেন, চোখ লাগাই দিন ভাই।
কে কাটতে শুরু।
হ্যালো, রাত হইলাম।
মোস্তাফিজের পড়া করে দিব আবার।
ম্যাক্সওয়েল খাইতে পারলে মোস্তাফিজ তাহলে মনে করো এক কথা।
এবার কি হয়েছে আজাব।
ম্যাক্সওয়েল করে এই
না ম্যাক্সওয়েল ডুপ্লেক্স খাইছে না, ম্যাক্সওয়েল খাইতে লাগি। এই যে মামা দাও না, ম্যাক্সওয়েল।
ও এই
মজা হয়েছে।
এক সেকেন্ড হলো দেন। নিবেন?
না না না,
এক কামড় নেন।
একটু বাক করেন না।
ও মামা, এত করে সামনে বাক করে দেবো।
হ্যাঁ, আমি তো যাচ্ছিলাম, আমি কেকটা লেগে রয়েছি, কেকটা কাটে তাই কেকটা কাটিয়ে।
আগে লিমা খাও না, কত করে খাবে?
অক্ষয় আর টাইগার শ্রফ।
আমি একটু নেই।
আচ্ছা, কেক দিয়ে দাও, দুই পিস এটার মধ্যে দিয়ে দাও।
দাঁড়াও, পুডিং নে না লিমা পিঠে পুরো।
তাহলে ওইটার একটুকু দিয়ে ওইটার মধ্যে
কি তাইলে এখন খাবার পর পাবো না।
এটা অনেক টেস্টি হয়েছে, আমার ভাবি বানাইছে।
চল চলবে না।
তো আপনাদের যদি রেসিপি লাগে বলবেন, আমরা রেসিপি নিয়ে চলে আসবো, সমস্যা নাই।